ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ মিনিট 40-এর ব্যবধানে স্থগিত করলেন চেম্বার আদালত। নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে করা এক রিটের প্রেক্ষিতে পুরো নির্বাচনই স্থগিতের আদেশ দিয়েছিলেন হাইকোর্ট। সাথে সাথেই আদেশ চ্যালেঞ্জ করে চেম্বার আদালতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবীরা। গুরুত্ব বিবেচনায় নির্বাচন স্থগিতের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। ফলে নির্বাচন হতে আপাতত আর বাধা নেই বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী।
Innovation for smarter life.
আলোচনার কেন্দ্রে থাকা ডাকসু নির্বাচন নিয়ে ঘটনাবহুল দিন ছিল সোমবার। ডাকসু নির্বাচনের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে করা রিটের শুনানির দিন ঠিক ছিল মঙ্গলবার। ওই শুনানি একদিন এগিয়ে আনা হয় সোমবার। দুপুর 2:30টার দিকে শুরু হয় শুনানি। রিটকারীর আইনজীবী আদালতকে জানান, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা থাকায় কয়েকজনের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচনী ট্রাইব্যুনাল। ওদিকে এস এম ফরহাদ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। তারপরও ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল থেকে কি করে জিএস পদে প্রার্থী হতে পারে এ নিয়ে প্রশ্ন তোলেন আইনজীবী। বলেন, আইনের দৃষ্টিতে এটা নির্বাচনী ট্রাইব্যুনালের দ্বিমুখী আচরণ। পাল্টা জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আদালতকে জানান, এস এম ফরহাদ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন কিনা এটি অমীমাংসিত বিষয়। এ সময় ২০১৯ সাল থেকে ফরহাদ ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে তথ্য প্রমাণ তুলে ধরা হয়। উভয় পক্ষের দীর্ঘ শুনানি শেষে ডাকসু নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করেন হাইকোর্ট। এ সময়ের মধ্যে ফরহাদের প্রার্থিতা নিয়ে কোনো আপত্তি থাকলে লিখিত আকারে নির্বাচনী ট্রাইব্যুনালে জমা দিতে বলা হয় রিটকারীকে। একই সঙ্গে এস এম ফরহাদের প্রার্থিতা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করা হয়।
এস এম ফরহাদের ব্যাপারে হাইকোর্ট ডিভিশন কোনো আদেশ দেন নাই, শুধু রুল জারি করেছেন। এবং এটা আগামীকালকে, নিশ্চয়ই আগামীকালকে যখন চেম্বার জজের আদালতে পরিপূর্ণ শুনানি হবে, আপনারা থাকবেন, সেখানে এটি পরিপূর্ণ শুনানি হয়ে একটি সিদ্ধান্ত হবে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন আয়োজন করেছে, this is very important for the nation. The nation is eagerly waiting to see what happens in the DUCSU election. এই জায়গাটা কোনোভাবে ব্যাহত হোক এটা ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না।
সঙ্গে সঙ্গে এই আদেশ চ্যালেঞ্জ করে হাতে লেখা আবেদন নিয়ে চেম্বার আদালতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। গুরুত্ব বিবেচনায় নির্বাচন স্থগিতের সে আদেশ স্থগিত করে দেন চেম্বার আদালত।
যে গুরুত্ব এবং ইম্পর্টেন্স বলে আমরা চেম্বার জজের আদালতে হাতে লিখিতভাবে আবেদন করেছি। এই লিখিত আবেদন গ্রহণ করে মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ, যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না।
মঙ্গলবার এ বিষয়ে পূর্ণাঙ্গ শুনানি হবে চেম্বার আদালতে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে জানানো হয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন সুষ্ঠু, স্বচ্ছ ও অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। আইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।